তাশরিফুল উম্মাহ নামে যে ফুটেছে এক ফুল, সে ফুলেতে লক্ষ্মী খোলা সৌরভে ব্যাকুল।
তাশরিফুল উম্মাহ নামে যে ফুটেছে এক ফুল, সে ফুলেতে লক্ষ্মী খোলা সৌরভে ব্যাকুল। তাশরিফুল উম্মাহ নামে যে ফুটেছে এক ফুল, সে ফুলেতে লক্ষ্মী খোলা সৌরভে ব্যাকুল।
তার সুভাষে আজ এ মাহফিল, আজ এ আয়োজন, তার সুভাষে প্রভুর প্রেমে জাগে শিহরণ।
তার সুবাসে আজ এ মাহফিল, আজ এ আয়োজন, তার সুবাসে প্রভুর প্রেমে জাগে শিহরণ।
তাই তো তাহার নামেতে গান গাইছি অধম,
তার মতো আরে ধরাতে পাবে না এমন, তার মতো আরে ধরাতে পাবে না এমন।
তার মাঝে দিবানিশি পরে শত তলেবান, তার তরে মোর মাতা পিতা করতে পারি কুরবান।
তার মাঝে দিবানিশি পরে শত তলেবান, তার তরে মোর মাতা পিতা করতে পারি কুরবান।
ধন্য হব তাহার মাঝে হয় যদি মরণ,
তার মতো আরে ধরাতে পাবে না এমন, তার মতো আরে ধরাতে পাবে না এমন।
হিফজ করে 35 জন হবে যে সম্মানী, তার কারিগর রিয়াজ হুজুর হাফিজে শিরোমণি।
হিফজ করে 35 জন হবে যে সম্মানী, তার কারিগর রিয়াজ হুজুর হাফেজে শিরোমণি।
ছাত্র সহ সকল উস্তাদ কর যে আপন,
তার মতো আরে ধরাতে পাবে না এমন, তার মতো আরে ধরাতে পাবে না এমন।
শত উস্তাদের শায়েখ হায়দার হুজুর, তাহার অতি যত্নে গড়া রিয়াজুল হুজুর।
শত উস্তাদের শায়েখ হায়দার হুজুর, তাহার অতি যত্নে গড়া রিয়াজুল হুজুর।
দুই শতাধিক ছাত্রী ভরা মাদ্রাসা ভবন,
সব কিছু মোর রিয়াজ হুজুরের করা যতন, তার মতো আরে ধরাতে পাবে না এমন।
তাশরিফুল উম্মাহ তরে করে যারা দুশ্মনী, হয়তো তাদের কবুল করো নয় করো অপমানি।
তাশরিফুল উম্মাহ তরে করে যারা দুশ্মনী, হয়তো তাদের কবুল করো নয় করো অপমানি।
তাদের থেকে রেখো দূরে পবিত্র ভবন।